Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome. এর আগের ভিডিওতে তোমাদেরকে আদিনা মসজিদ দেখিয়েছিলাম আর বলেছিলাম যে গৌড়ের video তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে চলে এসেছি gour যাওয়ার video নিয়ে। তার আগে দেখে নিই আমরা আদিনা থেকে আবার কিভাবে গৌড়ে গেলাম। চলো আমরা আদিনা থেকে একবারে ডাইরেক্ট বাস ধরে চলে যাচ্ছি এখন রথবাড়ি। আমরা মালদা বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। এবার এখান থেকে টুকটুক ধরে আমরা একেবারে সোজা চলে গিয়েছিলাম মালদা গৌড়ে লুকোচুরি নামক স্থানে। একবারে তোমাদেরকে মালদা গৌড়েই নামিয়ে দিবে। তো গাইজ ফাইনালি আমরা একেবারে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো চলো প্রথমেই আমরা চলে এসেছি একটি মসজিদে। তো এই মসজিদের নাম ছিল কদম রাসুল মসজিদ। আমাদের বিভিন্ন ইতিহাস জড়িয়ে আছে এই স্থানগুলোর সঙ্গে। আর এটা ছিল ফতে খাঁয়ের সমাধিস্থান। তো চলো ভেতরে ঢোকা যাক।
আপনারা যে দেখছেন না দুদিকে দুটো স্থান, এখানে রক্ষী থাকতো, রক্ষী পাহারা থাকতো।
এখানে এখানে তারপরে এখানে ইয়ে কি বল, তারপরে এইখানটাতে যে কুলুঙ্গি গুলো আছে, কুলুঙ্গিতে লাইট জ্বাল, প্রদীপ জ্বালানো থাকতো, বড় বড় মশাল।
প্রদীপ রাখা হতো। কি সুন্দর ফতে খায়ের সমাধি।
এইটা এইটা মনে হয়
ঔরঙ্গজেব সেনাপতি পুত্রের দিলখায়ের খায়ের পুত্র ফতে খা।
রক্ত বমন মানে রক্ত বমি।
ও চারিদিক একেবারে সবুজ গাছপালার ঘাসে পরিপূর্ণ, চোখে নিমেষেই যেন শান্তি চলে আসছে। আর চারিদিকে পাখির কিচিরমিচির করছে। আর এই যে এই জায়গাগুলো কি ঠান্ডা না? চলো। হুম
তো চুন সুরকি কারুকার্যের সাথে
এই যে হুম
এগুলো সব নষ্ট হয়ে গেছে, এগুলো যে কেন সংরক্ষণ করে না।
এমনিতে কবরের পাশে নামাজ পড়ে নিষেধ।
এটা তো নামাজ, কি বলে, নামাজ স্থল না, মানে প্রার্থনা স্থল না, প্রার্থনা স্থল আলাদা হয় তো,
হ্যাঁ, এটাই তো, হ্যাঁ, আলাদা হয়, হ্যাঁ এটাই তো বলছি আমি।
এইগুলো কি কবর?
এগুলো কবর।
মানে সব ধ্বংস করে দিয়েছে আমাদের মনে হচ্ছে।
এটা কার কবর?
তো আমরা এইখান থেকে বেরিয়ে পড়েছি। এবার চলো আরও অন্যান্য স্থানগুলো যাওয়া যাক। তো এবার আমরা আবার চলে এসেছি এই যে একটা জেলখানার ভিতরে। মালদার তো আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, তার মধ্যে এই পুকুরটা দেখে পুরো নদী মনে হচ্ছে। আর এইদিকে তেমন সচরাচর কেউ ছিল না। আর এই যে সামনে কিছুজন দেখতে পাচ্ছ, ওদের জন্যই এইখানে এলাম, ওদেরকে দেখেই সাহস করে এলাম। তো দেখতে পাচ্ছ কত বড় বড় পাঁচিলগুলো। তো আমরা তো ভেবেছিলাম এইখান থেকে বেরিয়ে যাব, কিন্তু পরে জানতে পারলাম যে ওই দিকেও কিছু খনন কার্য করে দু হাজার এক সালে উদ্ধার করা হয়েছে। তো চলো কতটা কি রয়েছে।
দেখা যাক।
তো এই ছিল দু হাজার এক সালের খনন কার্য করে উদ্ধার করা। তো আজকের ব্লগ এইটুকুই, এখানেই আমার ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানায়ও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যারা প্রথম অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা বাড়ি আবার রওনা দেব। তো চলো টাটা, এখানে একটু।